সম্পর্ক টিকে রাখতে যদি কারো কাছে নত স্বীকার করতে হয়, তাহলে নত স্বীকার করতে দোষ কোথায়? নত স্বীকার হবেন, কিন্তু প্রতিবারই যদি সম্পর্ক ঠিক রাখতে যদি নত করতেই হয়, প্রতিবারই আত্মসম্মান বিলিয়ে দিয়ে, তাহলে সেই সম্পর্ক টিকে রাখার দরকার নেই। কারণ আত্মসম্মান বিসর্জন দিয়ে সে যে সম্পর্ক টিকে রাখতে চায়, সেই সম্পর্ক কোনো দিন দীর্ঘায়ু হয় না। আত্মসম্মান বজায় রাখুন। একটা কথা হলো সেলফ রেসপেক্ট, নিজেকে আগে সম্মান করুন। তারপর আছে কিছু কিছু জায়গা আছে, কত কত জায়গা আছে সম্মান দিতে হয়, কিন্তু সেই সম্মান যদি সম্মান দিতে না পারে, তাহলে সেই সম্পর্ক টিকে রাখা দরকার নাই, ছেড়ে দেন। কি দরকার আছে খামাখা একটা ভেজাল নিয়ে আসা, খামাখা একটা মানে মাথা পেন নিয়ে আসা, বাদ দেন। যে যার মতো করে থাকুক। আপনি একটা সম্পর্কে রাখেন, সেটা আল্লাহর সাথে, আর বাদ বাকি বাদ দেন। সব ধোকাবাজ, ধান্দাবাজ, স্বার্থপর বেশিরভাগ। আমি সবার জন্য এই ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য না, বেশিরভাগই। Thank you.